রিনিকা দেবী তার পাঁচ ছেলের সঙ্গে দিয়া, সোনা, মোনা, টিনা এবং প্রিয়ার বিয়ে দেয়। আর যেহেতু পাঁচ বৌমা শ্বশুরবাড়ি অত্যন্ত বড়লোক, তার পাঁচ বউ সেই পরিবারে বিয়ে করে খুবই খুশি। আর বিয়ের পর শাশুড়ি মা তাদের গৃহপ্রবেশের অনুষ্ঠানও পালন করে। যাও বৌমা, তোমরা পাঁচজন মিলে যে যার ঘরে গিয়ে বিশ্রাম করো, কারণ কালকে তোমাদের প্রথম রান্নার অনুষ্ঠান আছে। আর তোমাদের পাঁচজনকে কিন্তু খুব সুন্দর করে রান্নাবান্না করতে হবে। এই শুনে পাঁচ বৌমা যে যার মতো ঘরে চলে যায়। কিন্তু তারা যখন তাদের বিয়ের ভারী লেহেঙ্গা ছেড়ে সাধারণ জামাকাপড় পরে, এমন সময় তাদের পাঁচজনেরই খুবই খিদে পেয়ে যায়। তাই তারা রান্নাঘরে গিয়ে খাবারের খোঁজ করতে শুরু করে, কিন্তু তারা ফ্রিজে কোনো খাবার খুঁজে পায় না। কি ব্যাপার হলো, এত বড় বাড়ি আর এই বাড়িতে এতজন লোক বাস করে, কিন্তু ফ্রিজে কোনো খাবার নেই কেন? আমাদের তো ভীষণ খিদে পেয়ে গেছে, এবার কি হবে? সেই সকালবেলা বাপের বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি, আর শ্বশুর বাড়িতে এসে কিছুই খেতে পেলাম না। একদিনও হয়নি আমাদের রিসেপশনে অনুষ্ঠান হয়েছে, আর তার মধ্যে বাসি খাবারগুলো শেষ হয়ে গেল কি করে? এভাবেই পাঁচ বউ খিদে জ্বালায় পেটে দড়ি দিয়ে দাঁড়িয়ে থাকে। আর এমন সময় রিনিকা দেবী রান্নাঘরে এসে বলে, কি ব্যাপার, তোমরা রান্নাঘরে কি করছো? তোমাদেরকে ওই যে বললাম কালকে সবাই মিলে রান্নাঘরে ঢুকে প্রথম রান্নাবান্না করবে, তার আগেই তোমরা আজকে রাত্রিবেলা রান্নাঘরে ঢুকে পড়লে কেন? এটা কিন্তু তোমরা ঠিক করোনি। মা, কাল সকাল হতে এখনো তো অনেক দেরি আছে, আর আমাদের এখন ভীষণ খিদে পেয়ে গেছে, কিন্তু রান্নাঘরে কোনো খাবার নেই। আমরা কি রাত্রিবেলা কোনো খাওয়া দাওয়া করব না? সে আবার কি কথা? এই যে তোমাদের যখন গৃহপ্রবেশের অনুষ্ঠান পালন করা হলো, তখন তো তোমাদের পাঁচজনকে পাঁচটা মিষ্টি খাওয়ালাম, তারপর এখন আবার তোমাদের খিদে পেয়ে গেল কি করে? মিষ্টি খেয়ে তো পেট ভরে যাওয়ার কথা। শাশুড়ি মায়ের এমন কথা শুনে পাঁচ বৌমা খুবই অবাক হয়। মা, আপনি নিশ্চয়ই আমাদের সঙ্গে ইয়ার্কি মারছেন, তাই না? আর ওই পাঁচটা কাঁচাগোল্লা খেয়ে কি কারোর পেট ভরে? আমাদের এখন ভীষণ খিদে পেয়েছে, আর আপনারা রিসেপশনে যে খাবারের আয়োজন করেছিলেন সেগুলো থাকলেও তো আমরা এখন গরম করে খেয়ে নিতে পারতাম। না না, আমি ইয়ার্কি মারতে যাব কেন? আমি সত্যি কথাই বলছি। আর তোমাদের মতো আমিও তো মিষ্টি খেয়েছি, আমার তো পেট ভরে গেল। তাই রাত্রিবেলা আর কোনো রান্নাবান্না হবে না, যা হবে কালকে সকালবেলা। আর রিসেপশনে আমরা খুব বুঝে সুঝে রান্না করেছিলাম যাতে কোনো খাবার না বাঁচে, সুতরাং ফ্রিজে এখন কোনো খাবার নেই। এই বলে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। উফ, কখন যে কালকে সকাল হবে আর আমরা পাঁচজনে মিলে প্রথম রান্নার অনুষ্ঠানে বেশি বেশি করে রান্না করব, আর আমরা বেশি বেশি করে খাবার খাবো, কারণ খিদেতে আমার পেটে একেবারে ছুঁচো দৌড়াচ্ছে। এই বলে পাঁচ বৌমা নিজের নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর তারা কোনো রকম দেরি না করে তাড়াতাড়ি স্নান করে নেয় আর পাঁচজনে তৈরি হয়ে রান্নাঘরে গিয়ে উপস্থিত হয়। কিন্তু সেখানে গিয়ে দেখে যে তাদের শাশুড়ি মা আগে থেকেই চাল ডাল, কাঁচা বাজার, মাছ মাংস ইত্যাদি ভাগাভাগি করছে।
মা, এখন আমাদের প্রথম রান্নার অনুষ্ঠান পালন হবে, তাই আপনি বলুন আমরা পাঁচজন মিলে কি রান্না করব। আপনি যদি বলেন তাহলে আমি আপনাকে মাটন বিরিয়ানি, চিকেন চাপ আর তার সাথে মাটন রেজালা রান্না করিয়ে খাওয়াতে পারি। দিদি যদি এগুলো রান্না করে তাহলে আজকে আমি গরম গরম পরোটা আর তার সাথে মাটন কিমা রান্না করব, আর মিষ্টির জন্য বেশি করে কাজু বাদাম, কেশর ইত্যাদি দিয়ে সিমুই করব। এরকমভাবে বাকি বৌমারাও নিজেদের মধ্যে রান্নাবান্নার আইটেম ভাগাভাগি করতে থাকে। কিন্তু যা দেখে রিনিকা দেবী ভীষণই রেগে গিয়ে বলে, এই চুপ করো, চুপ করো বলছি। তোমরা তো রেস্টুরেন্টের ওয়েটারের মতো মেনু বলতে শুরু করে দিয়েছো। তোমরা যেসব খাবার বলছো গত 5 বছরে আমরা ওই সব খাবার খেয়েছি কিনা সন্দেহ আছে। তোমরা কি কি রান্না করবে সব আমি বলে দেব। আর তোমাদের রান্নার ফিরিস্তি শুনে মনে হচ্ছে আমার এক বছরের রেশন তোমরা একদিনেই শেষ করে ফেলবে। সে কি মা, আজকে আমাদের প্রথম রান্নার অনুষ্ঠান, তাই আজকে আমরা বেশি বেশি রান্না করব না তো কবে করব? আর কালকে রাত্রিবেলা থেকে আমরা পাঁচজন কিছুই খাইনি, সুতরাং আমাদের আজকে বেশি বেশি করে খাবার লাগবে। এই বেশি বেশি খাবার লাগবে না ছাই, অত বেশি খাবার খেলে বুদ্ধি মোটা হয়ে যাবে। তাই আমি যা বলছি ভালো করে কান খুলে শুনে নাও। এই যে বড় বৌমা, তুমি 2 কৌটো চালের ভাত রান্না করবে, আর তার থেকে যেন এক মুঠোও চাল বেশি না হয়, কারণ আমরা কিন্তু খুব মাপামাপি ভাত খাই। এরকম 10-11 জনের জন্য মাত্র 2 কৌটো চালের ভাত রান্না করার কথা শুনি পাঁচ বৌমা একেবারে আকাশ থেকে পড়ে, কারণ তারা এক একজন একাই 2 কৌটো চালের ভাত খেয়ে নিতে পারে। আর অন্যদিকে রিনিকা দেবী যখন সোনাকে মাত্র 500 গ্রাম চিকেন রান্না করতে বলে তখন সে আরো বেশি অবাক হয়। সে কি মা, আপনি আছেন, আপনার 5 ছেলে আছে, আমরা 5 বৌমা আছি, আর আমরা সবাই মিলে এরকম একটা লেগ পিস নিয়ে টানাটানি করব নাকি? আর আপনি বাজার থেকে এরকম 500 চিকেন আনিয়েছেন কেন? আমি এক্ষুনি অনলাইনে 5 কেজি চিকেন অর্ডার দিচ্ছি। আমাদের কাছে কি টাকার অভাব নাকি যে আমরা এরকম কিপ্টের মতো খাবার রান্না করতে যাব? একদম বাজে কথা বলবে না, এতে কিপটেমির কি আছে? আর তুমি মোটেই অনলাইন থেকে চিকেন অর্ডার করবে না, কারণ অনলাইনের কাঁচা চিকেন কেমন হবে তার ঠিক নেই। যা আছে এতেই রান্না করে ফেলো। আমরা বড়লোক বলে খাওয়া দাওয়ার পেছনে টাকা অপচয় করার কোনো দরকার নেই, পেটের একটা কোনা ভরলেই হলো। এভাবে শাশুড়ি মা আরো বাদবাকি বৌমাকে খুব অল্প অল্প করে খাবার রান্না করতে বলে, যার ফলে পাঁচ বৌমার আশায় একেবারে জল পড়ে, কারণ তারা ভেবেছিল আজকে একেবারে রাজকীয়ভাবে প্রথম রান্নাবান্নার অনুষ্ঠান পালন করবে আর সেই সাথে বেশি বেশি দামি দামি খাবার খাবে। কিন্তু এখন তারা বুঝতে পারে তারা বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে করার পরও তাদের কপালে এক নম্বরের কিপটে শাশুড়ি মা জুটেছে। তাই তারা বাধ্য হয়ে তাদের প্রথম রান্নার অনুষ্ঠান শুরু করে। আর মোনা, টিনা এবং প্রিয়া একসঙ্গে যখন ডিম ভাপাই এবং ডিম কষা রান্না করতে যাবে এমন সময়, কি রে টিনা, তোকে যে ফ্রিজ খুলে বললাম ডিমগুলো নিয়ে আসতে, যা ডিমগুলো নিয়ে আয়। ওরকম ভাবে ফ্রিজের সামনে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি আয়। একেই কালকে থেকে কিছুই খাইনি, তারপর এরকম কম কম রান্না করতে হচ্ছে, আমার আর ভালো লাগছে না। একটু ভালো করে ডিম রান্না করি, তাহলে অন্তত ডিম খেয়ে পেট ভরাতে পারবো।
আরে ও দিদি, ডিম নিয়ে আসবো কি? এই দেখো না, ফ্রিজের মধ্যে মাত্র 5টা ডিম পড়ে আছে। আর এই 5টা ডিম দিয়ে তুমি কি করে রান্না করবে? দূর, আর ভালো লাগে না। আমাদের স্বামীরা মাস গেলে নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আর আমাদের শাশুড়ি মায়ের অবস্থা দেখো, এক টাকারও খাবার খায় না। এভাবেই তারা বুঝে উঠতে পারে না মাত্র 5টা ডিম তারা কিভাবে রান্না করবে। তবুও তারা কোনো মতে সেই 5টা ডিম দিয়ে ডিম ভাপা রান্না করে। আর এভাবেই কিছুক্ষণের মধ্যে তাদের রান্নাবান্না হয়ে গেলে তারা সমস্ত খাবার টেবিলের উপর সাজিয়ে দেয়। কিন্তু তাদের অট্টালিকা সমান ডাইনিং টেবিলে ওই অল্প অল্প খাবার একেবারে দূরবীন দিয়ে দেখলেও খুঁজে পাওয়া যায় না। মা, আপনার কথা মতো আমরা প্রথম রান্নার অনুষ্ঠান পালন করেছি, এবার আমরা একটু খেতে বসি, না হলে সত্যি আমরা মরে যাব। আমাদের খুব খিদে পেয়েছে। তোমাদের 5 স্বামী আর আমি এখনো পর্যন্ত খেতে পারলাম না, আর তোমরা এখনো খাওয়ার কথা চিন্তা করছো। আমাদের খাওয়া দাওয়া করার পর যা খাবার বেঁচে থাকবে তোমরা সেই খাবার খাবে। আর টিনা, তোমাকে যে বললাম লুচি বানিয়ে নিয়ে আসতে, কোথায় লুচি? আমি তো ডিম কষা দিয়ে লুচি খাবো। লুচি কি করে করব মা? ময়দা একদমই নেই। যা ময়দা আছে তা দিয়ে মাত্র 5খানা লুচি হবে, তাই জন্য আমি আর লুচি করিনি, কারণ 5টা লুচি করে আমি কাকে খাওয়াবো? তোমাকে আমি এত কথা ভাবতে বলিনি। যদি 5টা লুচি হয় তাহলে 5টাই লুচি করে নিয়ে এসো, তারপর আমি দেখছি কি করে খাওয়া যায়। শাশুড়ি মায়ের কথা শুনে টিনার আর কিছু করার থাকে না। সে রান্নাঘরে গিয়ে মাত্র 5টা লুচি তার শাশুড়ি মায়ের জন্য বানিয়ে নিয়ে আসে। কিন্তু এমন সময় রিনিকা দেবী সেই 5টা লুচি মাঝখান থেকে অর্ধেক করে নেয়, আর সে অর্ধেক অর্ধেক লুচি তার ছেলেদের পাতে তুলে নেয় এবং নিজের পাতে অর্ধেক লুচি নিয়ে নেয়। আর শাশুড়ি মায়ের এরকম কীর্তি দেখে পাঁচ বৌমা ভীষণই অবাক হয়। আর এমন সময় রিনিকা দেবী যখন ডিম খেতে যাবে, বড় বৌমা যাও, আমাকে একটা সাদা পরিষ্কার সুতো নিয়ে এসে দাও, কারণ ডিমগুলোকে অর্ধেক করে ভাগ করে নিতে হবে। একটা গোটা ডিম খাওয়া সম্ভব নয়, আমরা সবাই অর্ধেক অর্ধেক করে ডিম খাবো, আর 5টা ডিম অর্ধেক করলে 10টা ডিম হয়ে যাবে। এই শুনে দিয়া তখনই তার শাশুড়ি মাকে সুতো নিয়ে এসে দেয়, আর সেই সুতোর সাহায্যে রিনিকা দেবী ডিমগুলো অর্ধেক করে নেয়। আর এভাবেই রিনিকা দেবী তার ছেলেদের প্লেটে এক হাতা ভাত, অর্ধেক ডিম, এক টুকরো মাংস আর একটা করে লুচি এবং এক চামচ সিমুই পরিবেশন করে। আর কিছুক্ষণের মধ্যেই তাদের যখন খাওয়া দাওয়া হয়ে যায় তখন বাড়ির পাঁচ বৌমা খাবার খেতে বসে। এরকম ভাবে খাওয়া যায় নাকি? আজকে আমরা সবেমাত্র আমাদের প্রথম রান্নার অনুষ্ঠান পালন করলাম, আর এখন আমরা এই এক টুকরো করে মাংস, এক চামচ করে সিমুই খাবো, তারপর অর্ধেক লুচি। না না, এরকম হয় না। আমাদের বাপের বাড়ি মধ্যবিত্ত হলেও আমাদের বাবা মা কখনো খাবার খাওয়ানোর ক্ষেত্রে এরকম কিপটেমি করেনি। তোমরা কিন্তু বাড়াবাড়ি করছো। শাশুড়ি মায়ের সামনে এরকম শ্বশুর বাড়ির নামে নিন্দা করতে লজ্জা লাগে না? তোমরা যখন বাপের বাড়িতে ভালো খাবার খাচ্ছিলে তাহলে সেখানেই থাকতে পারতে, এখানে আসলে কিসের জন্য? আমাদের এখানে খাওয়া দাওয়া করতে গেলে আমার নিয়মই পালন করতে হবে, কিচ্ছু করার নেই।
এগুলোকে নিয়ম বলে না, আমার তো এগুলোকে অত্যাচার বলে মনে হচ্ছে। হাজার হাজার টাকা ইনকাম করার পরেও এরকম অল্প অল্প খাবার খেতে আপনার লজ্জা করে না? আর আমি শুনেছি বৌমাদের প্রথম রান্নার অনুষ্ঠান সম্পন্ন হলে শাশুড়ি মা তার বৌমাদেরকে উপহার দেয়, আর আপনি তো সেখানে আমাদেরকে পেট ভরে খাবারও খাওয়াতে পারছেন না, আর উপহার তো দূরের কথা। আরে আমি তো তোমাদেরকে উপহার দেব, আমি তো তোমাদের উপহার দেওয়ার মতো সময়ও পেলাম না। দাঁড়াও, আমি এখনই নিয়ে আসছি। শাশুড়ি মায়ের মুখে এরকম উপহার দেওয়ার কথা শুনে পাঁচ বৌমা খুবই খুশি হয়, আর তারা ভাবে শাশুড়ি মা হয়তো তাদেরকে সোনা গহনা উপহার দেবে। কিন্তু এমন সময় তাদের শাশুড়ি মা ঘর থেকে পাঁচটা উপহার নিয়ে চলে আসে, আর সেই উপহার দেখে পাঁচ বৌমা নিজেদেরকে ঠিক রাখতে পারে না, এমনকি তারা প্রায় অজ্ঞান হয়ে পড়ে যাবে এমন অবস্থা হয়ে দাঁড়ায়। আমার পাঁচ বৌমা, তোমরা যে আজকে প্রথম রান্নার অনুষ্ঠান পালন করলে তার জন্য আমি 5টা 1 টাকার কয়েন রেখে দিয়েছিলাম। এই 1 টাকার কয়েনগুলো কিন্তু খুবই শুভ। তোমাদের পাঁচজনের হাতে আমি এই এক এক টাকার কয়েন দেব, আর এটাই আমার উপহার। তোমরা কিন্তু এই উপহারগুলো সারা জীবন নিজেদের কাছে যত্নে রেখে দিও। আপনি কি ভেবেছেন মা, আমরা ভিখারি? আপনার এই 1 টাকার কয়েন আপনি নিজে রাখুন। আর আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, আজকের পর থেকে এই শ্বশুরবাড়ির নিয়ম আমরা পাল্টে দেব, আর আমরা পাঁচ বৌমা প্রত্যেকদিন পর্যাপ্ত পরিমাণে খাবার রান্না করব, আর আমরা পেট ভরে খাবার খাবো। আর আপনার যদি কোনো অসুবিধা থাকে তাহলে আপনি আপনার হেসেল আলাদা করে নিন। আর এই যে তোমাদেরকে বলছি শুনে নাও, তোমাদের যদি আমাদের পাঁচ বউয়ের সঙ্গে সংসার করতে হয় তাহলে আমাদেরকে পর্যাপ্ত খাবার খাওয়াতে হবে, তা না হলে আমরা কিন্তু বাপের বাড়িতে চলে যাব। পাঁচ বৌমা যখন এরকম ভাবে প্রতিবাদ করে ওঠে তখন রিনিকা দেবী খুবই ভয় পেয়ে যায়। আর এমন সময় বাড়ির পাঁচ ছেলেও তাদের মায়ের বিরুদ্ধে কথা বলতে শুরু করে, যার ফলে রিনিকা দেবীর কিছু করার থাকে না। আর সেদিনের পর থেকে রিনিকা দেবী কিপটামি করতে চাইলেও তার ছেলে এবং বৌমারা কিছুতেই তার কথাতে পাত্তা দেয় না। পাঁচ বৌমা এখন প্রত্যেকদিন পর্যাপ্ত পরিমাণে খাবার রান্না করে, আর তারা নিজেরাও পেট ভরে খাবার খায়, আর সেই সাথে শাশুড়ি মাকেও জোর করে পেট ভরে খাবার খাওয়ায়। আর প্রথম প্রথম রিনিকা দেবীর কষ্ট হলেও সময়ের সঙ্গে সঙ্গে সে নিজেকে পরিবর্তিত করে ফেলে, যার ফলে পাঁচ বৌমা এখন সুখে শান্তিতে সংসার করতে পারে। পিয়ালি এবং মধুমিতা দুজনেই খুব ভালো বন্ধু ছিল, আর তারা দুই বন্ধু একই স্কুলে পড়াশোনা করত। কিন্তু তাদের দুইজনের পারিবারিক এবং আর্থিক অবস্থার মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। যেখানে পিয়ালি এক মধ্যবিত্ত বাড়ির মেয়ে ছিল, অন্যদিকে মধুমিতা খুবই ধনী পরিবার থেকে ছিল। কিন্তু ভাগ্যক্রমে একই স্কুলে ভর্তি হওয়ার পর তারা দুজনেই খুব ভালো বন্ধু হয়ে ওঠে। তারা প্রত্যেকদিন একই সঙ্গে স্কুলে যায়, একই সঙ্গে পড়াশোনা করে, একসাথে টিফিন খায়, আবার স্কুল ছুটির পর একই সাথে বাড়িতে ফিরে যায়।
একদিন টিফিনের সময় মধুমিতা পিয়ালিকে বলে, এই পিয়ালি, তুই আজকে আবার রুটি আলু ভাজা নিয়ে এলি কেন? আজকে তো সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে। আমি তো ভাবলাম এই বর্ষার মধ্যে তুই আমার জন্য পকোড়া নিয়ে আসবি। তুই এর আগের বছর আমাকে একটা মিষ্টি মিষ্টি পকোড়া খাইয়েছিলিস, মনে আছে? এরকম গোল গোল দেখতে মিষ্টি মিষ্টি পকোড়া। ওই পকোড়া খেয়ে আমার খুব ভালো লেগেছিল। তুই আমাকে ওই পকোড়া কবে খাওয়াবি বল? মিষ্টি মিষ্টি পকোড়া বলতে তুই কোন পকোড়ার কথা বলছিস? ও, আমার মনে পড়েছে। আরে পাগলি, ওটা পকোড়া ছিল না, ওটা তো তালের বড়া ছিল। আমাদের অনেকগুলো তাল গাছ আছে তো, আর আমাদের তাল গাছে অনেক তাল হয়েছিল, সেই জন্য মা তালের বড়া বানিয়ে দিয়েছিল, আর আমি স্কুলে নিয়ে এসে আমরা দুজনে মিলে খেয়েছিলাম। ওই তালের বড়া আর তালের পকোড়া যাই হোক না কেন, ওগুলো তো দেখতে পকোড়ার মতোই ছিল। তালের বড়া বললে শুনতে একদম ভালো লাগছে না, তাই আমি তালের পকোড়াই বলবো। তুই আমাকে তালের পকোড়া খাওয়াবি তো? ঠিক আছে, আজকে আমি বাড়িতে গিয়ে মাকে বলবো তোর জন্য তালের পকোড়া বানাতে। কিন্তু এখনো তো মনে হচ্ছে তাল পাকেনি, এখন তো বর্ষাকাল, আর কিছুদিন পরে তাল পাকবে, তখন না হয় আমি তোর জন্য পকোড়া বানিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে টিফিনটা তাড়াতাড়ি খেয়ে নে এখন, না হলে আবার টিফিনের সময় শেষ হয়ে যাবে। এই বলে দুই বন্ধু একসঙ্গে টিফিন খেয়ে নেয়। আর স্কুল ছুটির পর দুই বন্ধু যে যার বাড়িতে ফিরে যায়। পিয়ালি বাড়িতে এসেই তার মাকে তালের বড়া বানানোর জন্য আবদার করে। মা, তুমি আগের বছর তালের বড়া বানিয়ে দিয়েছিলে মনে আছে? আমার বন্ধু মধুমিতার ওই তালের বড়া খেয়ে খুব ভালো লেগেছে, আরও আবার আমার কাছে এবছর তালের বড়া খেতে চেয়েছে, কিন্তু এখন তো বোধহয় তাল পাকেনি। আমি এবার ওকে কি করে তালের বড়া খাওয়াবো বলো তো? ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি বাজারে গিয়ে দেখব, যদি পাকা তাল পাওয়া যায় তাহলে আমি কিনে নিয়ে আসবো, তারপর তালের বড়া বানিয়ে দেব। তুই আর তোর বন্ধু স্কুলে গিয়ে একসঙ্গে তালের বড়া খাবি, কেমন? এই শুনে পিয়ালি খুবই খুশি হয়। অন্যদিকে মধুমিতা যখন বাড়িতে ফেরে তখন মধুমিতার মা রুমকি দেবী বলে, মধুমিতা, তুই এসে গেছিস? তাড়াতাড়ি তৈরি হয়ে নে, 2 দিনের জন্য আমরা বাড়িতে থাকবো না। তোর বাবার এক বিজনেস পার্টনার ওনাদের বাড়িতে আমাদেরকে নিমন্ত্রণ করেছে, আর ওনাদের বাড়িতে এই বর্ষাকালে অনেক বড় করে মনসুন পার্টির আয়োজন করা হয়েছে, তাই আমাদেরকে অবশ্যই ওই পার্টি অ্যাটেন্ড করতে হবে। মনসুন পার্টির নাম শুনে মধুমিতা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সন্ধ্যাবেলা মধুমিতা তার বাবা মায়ের সঙ্গে রণজিৎ বাবুর বাড়িতে চলে যায়। তারা সেখানে গিয়ে দেখে রণজিৎ বাবু নিজের বাড়িতে এক বিশাল বড় পার্টির আয়োজন করেছে। চারিদিকে লাইটিং, সাজসজ্জা, আড়ম্বর এবং লোকজন ভর্তি। সেখানে খাওয়া দাওয়ারও বিশাল বিশাল আয়োজন ছিল। কিছুক্ষণের মধ্যেই মধুমিতার বাবা মা তাদের আত্মীয় স্বজন এবং বিজনেস পার্টনারদের সঙ্গে গল্পগুজবে ব্যস্ত হয়ে পড়ে। আর মধুমিতা ওই পার্টির মধ্যেই পকোড়া খুঁজতে শুরু করে। সে প্রত্যেকটা স্টলে গিয়ে ক্যাটারিং বয়ের কাছ থেকে পকোড়া চেয়ে বেড়ায়।
এই যে দাদা, বলছি তোমাদের এই পার্টিতে কি পকোড়া বানানো হয়নি? তোমরা বর্ষাকালে পার্টি করছো, কিন্তু পকোড়া বানানোর কোনো ব্যবস্থা করনি কেন? তোমরা আবার তোমাদের পার্টির নাম দিয়েছো মনসুন পার্টি। আমি তো ভাবলাম তোমাদের পার্টিতে বিভিন্ন রকমের পকোড়া থাকবে।
না না, আমার কাছে কোনো পকোড়া নেই। এই স্টলে বিভিন্ন ফ্লেভারের রোস্টেড চিকেন আছে, চিকেন রেশমি কাবাব আছে, তন্দুরি চিকেন আছে। এগুলো খেয়ে দেখো, এই চিকেনগুলো পকোড়ার চেয়ে অনেক বেশি টেস্টি।
না, আমার এগুলো খেতে ভালো লাগে না। আমার এই বর্ষাকালে এখন পকোড়া খাওয়ার ইচ্ছে করছে। দেখি অন্য কোনো স্টলে গিয়ে যদি পকোড়া পাই। এই বলে মধুমিতা একের পর এক প্রত্যেকটা স্টলে যায় এবং সকলের কাছে পকোড়া চাইতে থাকে, কিন্তু সে কোথাও পকোড়া খুঁজে পায় না। এর ফলে মধুমিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। এরকম ভাবে সকলের কাছে পকোড়া চাইতে চাইতে মধুমিতা রণজিৎ বাবুর কাছে গিয়ে পৌঁছায়। ও কাকু, আমি এখানে কোথায় পকোড়া পাবো বলতে পারবেন? দেখুন না, আমার বাবা মা কেমন একটা ফালতু পার্টিতে আমাকে নিয়ে এসেছে। এরা সবাই বর্ষাকালে মনসুন পার্টি করছে, কিন্তু এদের পার্টিতে কোনো পকোড়া নেই। আমার না পকোড়া খাওয়ার খুব ইচ্ছা করছে। এমন সময় যদি তালের পকোড়া বা তালের বড়া পাওয়া যেত তাহলে খুবই ভালো হতো। মধুমিতার কথা শুনে রণজিৎ বাবু খুবই রেগে যায় আর সে খুবই চিৎকার করে ওঠে।
এই মেয়ে, তুমি কোথা থেকে এসেছো? কে ঢুকতে দিয়েছো তোমাকে এখানে? এই, এটা কার মেয়ে? কেউ বলতে পারবে এই মেয়েটা কাদের মেয়ে? বেয়াদব মেয়ে, এত ভালো বড় একটা এক্সপেন্সিভ পার্টিতে এসে পকোড়া খুঁজে বেড়াচ্ছে। একে দেখেই মনে হচ্ছে নিশ্চয়ই কোনো গরিব পরিবারের মেয়ে, কেননা গরিবরাই তো এরকম পকোড়া খেতে ভালোবাসে।
এমন সময় সেখানে মধুমিতার বাবা মা চলে আসে আর মধুমিতার এরকম আচরণে তার বাবা মা দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়। আরে এটা তো আমার মেয়ে। এই মধুমিতা, তুই কি করছিস এসব? তুই এরকম গরিবদের মতো পকোড়া খাওয়া কোত্থেকে শিখলি? আমি তো তোকে কখনোই পকোড়া কিনে দেইনি বা বাড়িতেও পকোড়া বানিয়ে দেইনি, তাহলে তুই পকোড়া খাওয়াটা শিখলি কিভাবে? আপনি কিছু মনে করবেন না দাদা, আসলে মেয়েটা নিশ্চয়ই বন্ধু বান্ধবদের চক্করে পড়ে এরকম পকোড়া খাওয়া শিখেছে। তুমি তো কোনো কিছুই রান্না করতে পারো না, সেই জন্য তো রান্না করার জন্য তুমি কাজের মেয়েকে রেখেছো। কিন্তু আমার বন্ধুর মা খুব ভালো পকোড়া বানাতে পারে। পিয়ালি আমাকে বর্ষাকালে ওদের বাড়ি থেকে তালের পকোড়া বানিয়ে নিয়ে এসে খাওয়ায়, কিন্তু তুমি তো কিছুই পারো না। মধুমিতার মুখে এমন কথা শুনে তার মা প্রচন্ড পরিমাণে রেগে যায়, কিন্তু পাটি ভর্তি লোকজনের সামনে সে তার মেয়েকে সেরকম ভাবে কোনো কিছু বলতে পারে না। তাই রুমকি দেবী মধুমিতার বাবাকে সাইডে নিয়ে গিয়ে বলে, তোমার মেয়ের জন্য সবার সামনে আমার এভাবে ইনসাল্ট হলো, শুধুমাত্র তোমার জন্য এসব হয়েছে। বারবার বলেছি মেয়েটাকে সরকারি স্কুলে ভর্তি করতে হবে না। সরকারি স্কুলে পড়াশোনা করে গরিবদের সঙ্গে বন্ধুত্ব করে তোমার মেয়ের এরকম অবনতি হয়েছে। স্কুলেও পড়াশোনা করতে যায় নাকি পকোড়া খেতে যায়?
আচ্ছা ঠিক আছে, বাড়ি থেকে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তুমি এখন মাথাটা ঠান্ডা করো। আর মধুমিতা, তুমি কান্নাকাটি বন্ধ করো। এখানে তুমি কোথাও পকোড়া পাবে না, এটা বড় লোকদের পার্টি, বুঝেছো? আর বড় লোকেরা উল্টোপাল্টা খাবার খায় না।
আমার পার্টি করার মুডটাই নষ্ট হয়ে গেছে। চলো আমরা বাড়ি ফিরে যাই। আমি বাড়িতে গিয়ে আগে আমার মেয়েকে শহরের বড় প্রাইভেট স্কুলে ভর্তি করব। আমি কিছুতেই ওই সরকারি স্কুলে আমার মেয়েকে আর পাঠাবো না। মায়ের কথা শুনে মধুমিতা প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি শুরু করে। কিন্তু সত্যি সত্যি মধুমিতার বাবা মা দু একদিনের মধ্যেই মধুমিতাকে শহরের প্রাইভেট স্কুলে ভর্তি করে দেয়। আর সেই সাথে মধুমিতার বাবা মা মধুমিতাকে শহরের হোস্টেলে রাখারই ব্যবস্থা করে। এর ফলে মধুমিতার সঙ্গে তার বন্ধু পিয়ালির আর কোনো রকম ভাবে দেখা হয় না। আজকেও আমি স্কুলে তালের পকোড়া নিয়ে এসেছি, কিন্তু মধুমিতা স্কুলে আসছে না কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। মধুমিতাকে ছাড়া আমি একা একা পকোড়া খেতে পারবো না। আর তাছাড়া আমি তো এই পকোড়া শুধুমাত্র ওর জন্যই নিয়ে এসেছি। আমি স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় আজকে ওদের বাড়িতে যাব। আমার মনে হচ্ছে মধুমিতা নিশ্চয়ই অসুস্থ, সেই জন্য স্কুলে আসতে পারছে না। এভাবেই পিয়ালি স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় মধুমিতাদের বাড়ির মধ্যে প্রবেশ করার সাহস পায় না। সে অনেকক্ষণ ধরে মধুমিতাদের বাড়ির সামনে অপেক্ষা করে, যাতে সে একবারের জন্য হলেও মধুমিতাকে দেখতে পায়। কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও সে কিছুতেই মধুমিতার কোনো সন্ধান পায় না। আর এরকম ভাবেই সময় কাটতে থাকে। পিয়ালি মাঝে মধ্যে স্কুলে তার বন্ধুর জন্য পকোড়া বানিয়ে নিয়ে যায়, আর বন্ধুর কথা মনে করে সে কান্নাকাটি করে। এরকম ভাবেই দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। আর পিয়ালির পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পর তার বাবা মা এক সৎ এবং পরিশ্রমী ছেলের সঙ্গে পিয়ালির বিয়ে দেয়। পিয়ালির স্বামী অর্থাৎ বিপ্লব পেশায় একজন পকোড়াওয়ালা ছিল। বিপ্লব, আমিও এবার তোমার সঙ্গে পকোড়া বিক্রি করতে যাব, কারণ এখন তো বর্ষাকাল, আর বর্ষাকালে সবাই পকোড়া খেতে খুব ভালোবাসে। তাই এই বর্ষাকালে তোমার কাস্টমারও কিন্তু অনেক বেড়ে যাবে। আমি তোমার সঙ্গে পকোড়া বিক্রি করতে গেলে তোমার অনেক সুবিধা হবে, দেখো।
তোমার কথা শুনে খুবই খুশি হলাম পিয়ালি। আমি তো এরকমই একজন জীবন সঙ্গিনী চেয়েছিলাম, যে কিনা যে কোনো পরিস্থিতিতে সবসময় আমার পাশে থাকবে। আর হ্যাঁ পিয়ালি, তুমি ঠিকই বলেছো, এই বর্ষাকালে সত্যিই আমার কাস্টমার অনেক বেড়ে গেছে। আর আমি আগে যেখানে পকোড়া বিক্রি করতাম, এখন আর সেখানে পকোড়া বিক্রি করি না। এখন আমি একটা বড় শপিং মলের সামনে ঠেলা গাড়ি নিয়ে পকোড়া বিক্রি করি, আর ওখানে অনেক কাস্টমারও পাওয়া যায়।
বিপ্লবের কথা শুনে পিয়ালিও খুবই খুশি হয়। এভাবে বিয়ের পর থেকেই পিয়ালি তার বরের সঙ্গে পকোড়া বিক্রি করতে শুরু করে। একদিন পিয়ালি যখন বিপ্লবের সঙ্গে শপিং মলের সামনে পকোড়া বিক্রি করছিল, তখনই সেখান থেকে গাড়ি করে মধুমিতা তার মায়ের সঙ্গে কোথাও একটা যাচ্ছিল। আর গাড়ির মধ্যে থেকে মধুমিতা পিয়ালিকে দেখে চিনতে পারে। মা দেখো, আমার ছোটবেলার বন্ধু পিয়ালি পকোড়া বিক্রি করছে। ড্রাইভার প্লিজ গাড়ি থামাও, আমি আমার বন্ধুর কাছে যেতে চাই। আমি তো ভাবতেই পারছি না এত বছর পর আমার পিয়ালির সঙ্গে এভাবে দেখা হবে। ড্রাইভার, গাড়ি থামানোর কোনো দরকার নেই। আর মধুমিতা, এত বছর পর তুমি এখনো তোমার সেই বন্ধুকে ভুলতে পারলে না? একবার নিজেকে ওই পকোড়াওয়ালির সঙ্গে তুলনা করে দেখো তো, তোমাদের দুজনের মধ্যে কোনো মিল আছে কিনা। এখন তো তুমি তোমার বাবার মতো একজন অনেক বড় বিজনেস ওম্যান, আর তুমি এই গরিব পকোড়াওয়ালির সঙ্গে সম্পর্ক রাখবে? আমি এটা কিছুতেই হতে দেব না। চলো ড্রাইভার।
এভাবেই রুমকি দেবী জোর করে মধুমিতাকে নিয়ে সেখান থেকে চলে যায়। শুধু তাই নয়, মধুমিতা যাতে পকোড়াওয়ালি পিয়ালির সঙ্গে আর কোনো রকমে যোগাযোগ করতে না পারে সেই ব্যবস্থাও রুমকি দেবী করে। আসলে পিয়ালি এবং বিপ্লব যেই শপিং মলের সামনে পকোড়া বিক্রি করে সেই শপিং মলের মালিক ছিল মধুমিতার বাবা। তাই রুমকি দেবী খুব সহজেই তাদের শপিং মলের সামনে যে সমস্ত হকার এবং ফেরিওয়ালা কিছু না কিছু বিক্রি করে নিজেদের জীবন চালাতো তাদের সকলের দোকানই ভেঙে দেয়, আর সেই সাথে পিয়ালির পকোড়ার দোকানও ভেঙে দেওয়া হয়। এর ফলে পিয়ালি এবং বিপ্লব দুজনেই বড়সড় বিপদের সম্মুখীন হয়। এবার কি হবে বিপ্লব? ওরা তো শপিং মলের সামনে যতগুলো দোকান ছিল সবই ভেঙে ফেললো। আজকে আমরা এতগুলো পকোড়া বানিয়েছিলাম, ভেবেছিলাম আজকে অনেক টাকা ইনকাম করব, কিন্তু আমাদের তো ঠেলা গাড়িটাও ওরা ভেঙে ফেলেছে। এবার আমরা ঠেলা গাড়ি ছাড়া পকোড়া কিভাবে বিক্রি করব। আর পিয়ালি ভবিষ্যতের আশঙ্কা প্রকাশ করে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। ঠিক এমন সময় সেখানে মধুমিতা এসে উপস্থিত হয়। আসলে মধুমিতা খুব সহজেই তার মায়ের সমস্ত কারসাজি ধরে ফেলে, আর সে তার মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং রাগ করে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে অনেক খোঁজাখুঁজি করার পর শেষ পর্যন্ত পিয়ালির বাড়ির সন্ধান করতে পারে। আর সে পিয়ালি এবং তার বরের এরকম দুঃখময় পরিস্থিতি দেখে মনে মনে খুবই কষ্ট পায়। পিয়ালি, তুই কেমন আছিস? আমাকে চিনতে পারছিস? তুই নিশ্চয়ই আমাকে ভুলে গেছিস, তাই না? কিন্তু আমি আজও তোকে ভুলতে পারিনি, আর নাইবা তোর মায়ের হাতের পকোড়ার কথা ভুলতে পেরেছি। সেই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত আমি পকোড়া খাইনি, কারণ পকোড়া দেখলেই আমার শুধুই তোর কথা মনে পড়ে। তুই ভাবলি কি করে আমি তোকে ভুলে যাব? তুই তো হঠাৎ করে আমার জীবন থেকে চলে গেলি। আমি তোকে অনেক খোঁজার চেষ্টা করেছিলাম, তোর বাড়িতে অনেকবার গিয়েছিলাম, কিন্তু তোর কোনো খোঁজ পাইনি। আর আজকে তুই অনেক ভালো দিনে আমার বাড়িতে এসেছিস। দেখ, আমার বাড়িতে আজকে অনেক পকোড়া, কিন্তু আমরা চাইলেও এই পকোড়াগুলো বিক্রি করতে পারবো না, কারণ আজকে সব শেষ হয়ে গেছে। আমি জানি তোদের সঙ্গে অন্যায় করা হয়েছে। আসলে আমার বাবা মা ইচ্ছা করে তোদের ক্ষতি করার জন্য তোদের সাথে সাথে সকল গরিব মানুষদের দোকানপাট ভেঙে দিয়েছে। কিন্তু তুই চিন্তা করিস না, আমি তোদের পাশে আছি। আমার বাবা মা তোদের পকোড়ার দোকান ভেঙে দিয়েছে, তাই তো? এবার আমি তোদেরকে একটা বড় রেস্টুরেন্ট খুলে দেব, আর সেখানে তোরা তোদের ইচ্ছা মতো পকোড়া বিক্রি করতে পারবি, আর আমাকে এবার কেউ আটকাতে পারবে না। মধুমিতা যেহেতু এখন পুরোপুরিভাবে স্বাবলম্বী ছিল, তাই তার কাছে টাকার কোনো অভাব ছিল না। সে তার বাবা মাকে কিছু না জানিয়েই পিয়ালি এবং বিপ্লবকে একটা বড় রেস্টুরেন্ট খুলে দেয়। এর ফলে পিয়ালি এবং বিপ্লব দুজনেই খুবই খুশি হয়। সেই রেস্টুরেন্টে পিয়ালি প্রথম দিন মধুমিতার পছন্দ মতো পকোড়া বানিয়ে বিক্রি করতে শুরু করে। আর প্রথম কাস্টমার হিসেবে মধুমিতাই পিয়ালির রেস্টুরেন্ট থেকে পকোড়া কিনে খায়। সেদিনের পর থেকে পিয়ালি কিংবা বিপ্লবকে আর কখনো পেছনে ঘুরে তাকাতে হয় না। সময়ের সঙ্গে সঙ্গে তারা অনেক উন্নতি অর্জন করে, আর যা দেখে মধুমিতা খুবই খুশি হয়।